আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বর্ধমান শহরের ৩ নম্বর ওয়ার্ডের রসিকপুর এলাকায় মোট ১২ জন ডেঙ্গু আক্রান্ত হওয়ায় ঘটনায় রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় মশা নিধনে নামল বর্ধমান পৌরসভা। উল্লেখ্য, ২৩ জুলাই বর্ধমান শহরের ৩ নম্বর ওয়ার্ডের রসিকপুর এলাকায় তিনজন ডেঙ্গু আক্রান্ত হয়। এছাড়াও অনেকের জ্বরে আক্রান্তের খবর ছিল। এরপরই স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বর্ধমান পুরসভাকে এলাকায় বিশেষ ক্যাম্প করে রক্ত পরীক্ষার নির্দেশ দেওয়া হয়। পুরসভার পক্ষ থেকে এলাকায় ফিভার ক্লিনিক খোলা হয়। সোমবার ক্লিনিকে পরীক্ষা করে আরও ৯ জনের ডেঙ্গু আক্রান্তের পজিটিভ রিপোর্ট আসে। ডেঙ্গুর পাশাপাশি ম্যালেরিয়ারও পরীক্ষা করা হয় ওই এলাকায়। বুধবার এলাকা পরিদর্শনে আসেন পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের উপসচিব জলি চৌধুরী সহ একটি প্রতিনিধি দল। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, পুরপ্রধান সহ জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরাও।
এইগুলো না, এইগুলো নিলে বাড়িঘরে ঢুকতে দেয় না, কিছু ঢুকতে দেবে না, কেউ নোংরা রাখলে। সব দিচ্ছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, নোংরা আবর্জনা নোংরা তুলে নিয়ে যাচ্ছে। দেখে চিল্লিও না, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। আরে গার্ড হচ্ছে।
এইগুলো রাখবে না, এইগুলো রাখা যাবে না।
নিজে নোংরা দেখছেন এবং ফেলে দিচ্ছেন, দেখছেন পৌরকর্মীরা জমা জল ফেলে দিচ্ছেন, সেই জমা জল ফেলে দিচ্ছেন স্বাস্থ্যকর্মীরা।
পরিদর্শন করে এলাকার মানুষকে সচেতন করতে লিফলেট বিলি করেন পুরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। খোলা হয়েছে বর্ধমান পুর এলাকাবাসীর জন্য ডেঙ্গু সংক্রান্ত একটি হেল্পলাইন নম্বরও।
রসিকপুরে আমাদের 7-8 জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। আজকে গোটা পৌরসভার টিম নেমেছে, আমাদের সেক্রেটারি সাহেব রয়েছে, সবাই নেমেছে, আমাদের কর্মচারীরা। চারিদিকে যে নোংরা টোংরা সেগুলো পরিষ্কার করা হচ্ছে এবং যাতে আর কেউ আক্রান্ত না হয় তার জন্য পুরো একদম টিম করে পৌরসভা থেকে পুরো কাজে নেমেছে সকাল থেকে। আমরা নিজেরাও দেখতে আসছি, কিন্তু প্রচণ্ড নোংরা সমস্ত বাড়িঘরে তারা নিজেরা সব নোংরা জমিয়ে রেখেছে, প্লাস জলের বালতি সারা জায়গায় জল ভরে ভরে রেখে দিচ্ছে। সব দেখা হলো, আমরা সব বারণ করছি, আমরা আরও গোটা জায়গা ঘুরে দেখছি এবং বিকালে আমাদের কলকাতার টিম ঢুকছে, সমস্ত কাউন্সিলরকে নিয়ে মিটিং করা হবে। এই ডেঙ্গুর ব্যাপারটা এবার যেখানে এরকম নোংরা।
দুদিন তিন দিন জল রেখে দিচ্ছে, সেখান থেকে এইসব ডেঙ্গু রোগের আক্রান্ত হচ্ছে সবাই। আর যাতে
একই এলাকায় ১২ জন ডেঙ্গু আক্রান্ত হওয়ায় নড়েচড়ে বসে পৌরসভা ও জেলা স্বাস্থ্য দপ্তর। মশার লার্ভা নষ্ট করতে এলাকায় নামানো হয় সাফাই কর্মীদের। অভিযান করা হয় বাড়ি বাড়ি। মশার লার্ভা নষ্ট করতে বাড়িতে জমা জল ফেলে দেওয়া হচ্ছে। খোলা হয়েছে ফিভার ক্লিনিক। জ্বর হলেই ডেঙ্গু ও ম্যালেরিয়া টেস্ট করা হচ্ছে ক্লিনিকে। পুরপ্রধান পরেশ সরকার জানিয়েছেন।
ম্যালেরিয়া নয়, এখন ডেঙ্গিটা আমাদের যে ১২ জনের ধরা পড়েছিল রসিকপুরে, পজিটিভ হয়েছিল এলাইজা টেস্টে। আমাদের পৌরসভারই দুটো কেন্দ্র আছে ক্লিনিক, একটা খালাসিপাড়ায়, একটা খোসবাগানে, যেখানে ডেঙ্গির ব্লাড পরীক্ষা করা হয়। তাতে ১২ জন ধরা পড়েছে একটা পাড়ার একটা এলাকার। আজকে প্রায় ৩০০-র উপরে হেলথ ওয়ার্কার, আশাকর্মী, আবার সুডা থেকে ৪ জন অফিসার এসেছেন কলকাতা থেকে, এবং আমাদের বর্ধমানের সব আধিকারিক, ডাক্তার সবাই মিলে আমরা সেই রসিকপুরে গিয়ে আজকে একটা স্পেশাল ড্রাইভ দেওয়া হলো। অভিযানের মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি রসিকপুরের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের মেয়েরা, সেই হেলথ ওয়ার্কাররা ঢুকেছে, তাদেরকে সচেতন করেছে, লিফলেট বিলি করেছে এলাকায় প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। লার্ভা যেখানে যেখানে হতে পারে সেই সব ভাঙা হাঁড়ি, কলস, বালতি, গামলা সব যেখানে যা ছিল সবগুলোকে আমাদের গাড়ি গিয়েছিল অনেকগুলো, তাতে করে আমরা নিয়ে এসেছি, চুন ব্লিচিং দিয়েছি, এলাকাগুলোকে স্প্রে করেছি। টোটালি রসিকপুরকে আজকে স্পেশাল ড্রাইভের মধ্য দিয়ে ৩০০ মানুষ আমরা চেষ্টা করেছি যাতে ওখান থেকে ডেঙ্গি আর না ছড়াতে পারে, প্রকোপ যাতে বৃদ্ধি না পায়। তা
শুধু কি রসিকপুর, সব পুকুরে তো দেখতে হবে?
না, আমরা দেখছি বাকি সবগুলোতেই আমাদের প্রায় ৫00 থেকে ৭০০ ছেলে মেয়ে ডেঙ্গি নিরোধের জন্য প্রত্যেক ওয়ার্ডে regular house to house visit করা থেকে আরম্ভ করে, সচেতন করা থেকে আরম্ভ করে সব কাজ তারা করছে। সব জায়গায় এখন পর্যন্ত ঢুকতে পারেনি, হঠাৎ করে রসিকপুরটা ধরা পড়েছে। আমরা স্পেশাল ড্রাইভ আজকে দিলাম, এইমাত্র আমি এলাম ওখান থেকে, সবাই আমাদের ছিলেন। তা আশা করি আমাদের এই অভিযান সফল হবে, দেখা যাক।
পুজোর আগে মোটামুটি সব পুকুরে অভিযান করবেন
আশা করছি, আশা করছি, আশা করছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।